বর্তমান হাসিল মূল্য হচ্ছে বারোশো টাকা। সুন্দর একটি ষাঁড় গরু ক্রয় করলেন সাতাশি হাজার। বড় বড় আরও রয়েছে।
রাইট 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 এভারেজে দুই পঁচাশি, কারণ এখন ঈদ তো অলমোস্ট কাছে চলে আসতেছে, তো এখন তো আর গরুর দাম কম থাকবে না।
আমার অনেক সিনিয়র, তারপর আপনাকে অনেক ভালোবাসি, সবকিছু ভালো লাগে এবং এবং আমার চেয়ার বলে দেন
খুব ভালো ভাই, খুব ভালো। আচ্ছা, Dhaka টোয়েন্টি ফাইভ ফোর না কেন, ফাইভ আবার কেন?
ফাইভটা দেওয়া হচ্ছে, ফোর তো সব জায়গায়, হ্যাঁ পঁচিশ, তার মানে এক ঘন্টা বেশি দেখাবো।
মানে চব্বিশের উপরেও কিছু আছে কিন্তু চব্বিশ ঘন্টা।
আলমগীর ভাই, ব্যাপারী আলমগীর ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখেন, দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য, অনেক সুন্দর ওজন, চোদ্দ মন, চার লক্ষ বিশ হাজার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে মে রোজ বুধবার। আমি এই মুহূর্তে রয়েছি সাভার আশুলিয়া গরুর হাটে এবং এই হাটটি সপ্তাহে প্রতি বুধবারে বসে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। তো প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে এখানকার হাটের প্রস্তুতি এবং বর্তমান বাজার মূল্য, ব্যাপারী ভাইয়েরা কেমন প্রস্তুতি নিচ্ছে এবং গরুর বাজার মূল্যগুলো জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি এখন এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার সাথে বিস্তারিত কথা বলে জানার চেষ্টা করবো বাজারের বর্তমান কি অবস্থা চলছে। তো ভাই জানাবেন বাজারের বাজারের বর্তমান অবস্থা জানাবেন।
এই বাংলাদেশের মধ্যে আশুলিয়ার বাজার হয়েছে এক নম্বর বাজার। এইটা মনে করছেন একশো চল্লিশ বছর ধরে হইতাছে। আগে মাঝখানে ওদিকে গেছিল গা, এই জায়গায় আর একশো চল্লিশ বছর ধরে এই বাজার হইতাছে। এই বাজারে কোনো পকেট মার নাই, কোনো ছিনতাইকারী নাই, কঠিন চেক, গোয়েন্দা চেক আছে, নদী পথে এখন যায়, বাইপাইলতে এখন যায়, উত্তরা তারা সহজ।
হ্যাঁ আচ্ছা
আমি আরো যারা ব্যাপারী আছে আমার মতো গরুর ব্যাপারী দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আশুলিয়া বাজার আসেন, আসলে আপনারা মূল্যায়ন পাইবেন, খাওয়া থাকা খাওয়ার ব্যবস্থা আছে, রাইতে নাইট গার্ড আছে, কোনো চিন্তাই মার পকেট মারি টকেট মারি আমার বয়স আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর বলেছেন। তো আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
আমার নাম শাহজাহান ব্যাপারী, বাড়ি আশুলিয়া পাড়া গ্রাম, আট নং ওয়ার্ডের আমি সাবেক মেম্বার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমি এখন হাটে প্রবেশ করব এবং প্রবেশ করে বর্তমান আশুলিয়া হাটের বাজার পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। এবং এই হাটের বর্তমান হাসিল মূল্য হচ্ছে বারোশো টাকা। হচ্ছে এটার দাম। সুন্দর একটি ষাঁড় গরু ক্রয় করলেন সাতাশি হাজার। দেখি ভাই, সুন্দর একটি ষাঁড় গরু ক্রয় করলেন সাতাশি হাজার। অনেক সুন্দর একটি ষাঁড় গরু, দেশাল দেশাল কালেকশন। তো প্রবেশ পথেই বিভিন্ন জাতের ষাঁড় গরু রয়েছে এখানে এবং বকনা জাতের এবং ছোট বাছুর জাতের ছোট বাছুর গরু এবং বকনা গরু প্রবেশ পথেই দেখা যাচ্ছে।
এবং হাটে প্রবেশ পথে দেখতে পাচ্ছি যে বড় বড় সাইজের মহিষ রয়েছে। যারা মহিষ ক্রয় করতে ইচ্ছুক আশুলিয়া হাটে আসলে পরে পেয়ে যাবেন বিশাল সাইজের মহিষ। এক একটার ওজন আনুমানিক আট থেকে দশ মণ হবে। বিশাল বিশাল সাইজের মহিষ রয়েছে। এই যে মাঝের, এই যে সামনে দেখতে পাচ্ছি, এইটার ওজনটা কেমন হবে একটু নির্দিষ্ট একটু যদি বলেন।
দশ মন।
দশ মণ। তো এটার চাওয়া দাম চাচ্ছেন কেমন?
চার দাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। তো আজকের আজকের বাজারে দু একটা দাম পাইছেন কি?
দাম পাইছি পাইছি
দামটা যদি একটু শুনতে চাই আমরা।
দুইশো আশি পাইছি।
দুইশো আশি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বড় সাইজের একটি মহিষ এবং এটির বাজার মূল্য পেয়েছে দুই লক্ষ আশি হাজার। এবং এখানে বড় বড় আরও রয়েছে, আরও সামনেও রয়েছে মহিষ, বিশাল বিশাল সাইজের বড় সাইজের মহিষ রয়েছে। মন এগারো মন, বিশাল একটি সাইজের মহিষ। প্রিয় দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে বিশাল একটি সাইজের মহিষ। এই মহিষটি দেখা যাচ্ছে যে এগারো মন। এটার আনুমানিক বাজার মূল্য কেমন চাচ্ছেন?
এখন চাইতেছি চার লাখ বিশ হাজার চাই,
চার লাখ বিশ হাজার। আসলে যদি বেচা বিক্রির দামটা কেমন হতে পারে আনুমানিক আপনার?
বেচা বিক্রি তিনশো সত্তর আশি হলে বেচবো।
লাল গরু যারা পছন্দ করেন তারা লাল গরু ক্রয় করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর লাল জাতের গরুও পাওয়া যায়, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, অনেক বড় সাইজের ষাঁড় গরু রয়েছে। তো আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হচ্ছে ভাইজান।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা শুরুতে একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ বাবলু তালুকদার।
বাবলু তালুকদার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
তো বাবলু ভাই, আজকের যে এই সাইজগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ওজন আনুমানিক কেমন হতে পারে?
ওজন তার মানে যে পাঁচ মণ আছে, সাড়ে পাঁচ মণ আছে।
আচ্ছা আচ্ছা, তো যদি একটু আমাদের দর্শকদের কাস্টমারদের একটু বলেন যে এই যে লাল গরু মাঝখানটায় দেখতে পাচ্ছি, এই লাল গরুটার ওজন কেমন হতে পারে?
জি জি। এটা পাঁচ মণের উপরে আছে।
পাঁচ মনের উপরে। প্রিয় বর্তমান বাজার কেমন আশা করতেছেন?
এটা মনে হয় চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ।
এক লক্ষ চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আপনি বর্তমান কম।
বাজারে এখন হলো বর্তমান কম। জি,
আপনার আপনার হিসাবে তো তিরিশ হাজার টাকা মন পড়ে।
তিরিশ হাজারটা মন করে,
তো আজকের বর্তমান বাজারে কি সাতাশ হাজার আঠাশ এরকম বেচা কিনা হচ্ছে?
সাতাশ হাজার আঠাশ হাজার এইরকম হলে মন দাম করে। জি।
প্রিয় দর্শক, শুনতে পেলেন বর্তমান বাজার। এই তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর জাতের কালেকশন যিনি করেন আমাদের আলমগীর ভাই, ব্যাপারী আলমগীর ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখেন। প্রতি বছরে উনি এই ধরনের কালেকশনগুলো নিয়ে আসেন এবং ওনার কাছে আমি যতদূর জানি সব সময় খামারি ভাইদের জন্য এবং সুন্দর গরুর মধ্যে উনি কালেকশন করে থাকেন। ব্যাপারী আলমগীর ভাই, কি আলমগীর ভাই ঠিক আছে না? তো আমি আলমগীর ভাইকে চিনি, আমাকেও চিনে। তো ওনার কালেকশন অত্যন্ত সুন্দর। আমি পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর মুখমণ্ডল বড় বড় সুস্বাস্থ্যবান সুন্দর সাইজের ষাঁড় গরু। আলমগীর ভাই, এটার আজকের চাওয়া মূল্য আমার কাস্টমারদের জন্য একটু বলেন।
এটার দাম চাইছি দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার। ওজন কেমন হতে পারে ভাই?
সাত মন,
সাত মণ। মাশাল্লাহ, সুস্বাস্থ্যবান একটি ষাঁড় গরু, সাত মণ ওজন বললেন আলমগীর ভাই। এবং আলমগীর ভাই, আজকের বাজারে মানে বেচা বিক্রির রেটটা আশা করেন কেমন?
দুই লাখ দাম হতেছে,
দুই লাখ দাম হয়েছে, দাম পাইছেন দুই লাখ। কয় দাঁতে আলমগীর ভাই?
চার দাঁত,
চার দাঁত, মোটামুটি ভালো বলের মধ্যে।
দুই লাখ ষাট দিতেছে,
দুই লক্ষ ষাট হাজার। এবং দেখতে পাচ্ছেন দুই লক্ষ ষাট হাজারের সুন্দর লাল কালোর মধ্যে। আমি এই ধরনের ষাঁড় গরুগুলো আমিও পছন্দ করি। এবং মাথার যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, অনেক সৌন্দর্য, শিং মাথা, চোখের চাহনি অনেক ডগর ডগর চাহনি, অনেক সুন্দর। আলমগীর ভাই, এই যে লালটা, লালটার দামটা একটু বলেন।
তিন লাখ বিশ চাইছি,
তিন লক্ষ বিশ হাজার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিন লক্ষ বিশ হাজার। যেমন চোট যেমন চেহারা, সুস্বাস্থ্যবান, অনেক সুন্দর, তিন লক্ষ বিশ হাজার চাচ্ছেন। এবং পাশেও দেখতে পাচ্ছেন সুস্বাস্থ্যবান, একদম মনে হচ্ছে যে বডি বিল্ডার এক্সারসাইজ করে এরকম মনে হচ্ছে যে শরীরের যে চেহারা। আলমগীর ভাইকে অনেকেই দেখেছেন, বিভিন্ন হাটে উনি যান, একদম বডি বিল্ডার এবং এক্সারসাইজ করে, অর্থাৎ ব্যায়াম করে এরকম মনে হচ্ছে এই ধরনের ষাঁড় গরুগুলো। ওনার কাছে আসলে পরে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আলমগীর ভাই, আসলে এটার তো দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। এবার আসি ফ্রিজিয়ানে। যারা ফ্রিজিয়ান পছন্দ করেন দেখতে পাচ্ছেন বড় সাইজের, হাতির মতো সাইজ ফ্রিজিয়ান, একটার ওজন বারো থেকে তেরো মণ হবে এবং সুস্বাস্থ্যবান, পা তো না যেন একটি খাম্বা, অর্থাৎ কারেন্টের খাম্বা এরকম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ফ্রিজিয়ান তো তো আপনারই মনে হইতেছে, এত সুন্দর কালেকশন কিভাবে করলেন
ওয়ালাইকুম আসসালাম। জি আমার অন্য গ্রাম দা যুগের মারের গোছাইছি আর কি।
গ্রাম থেকে ঘুরে ঘুরে? কম বেশি চান না কিন্তু কাস্টমার।
চাইতেছে হলো চারশো বিশ
চার লক্ষ বিশ হাজার চাচ্ছেন। ওজন কেমন হইতে পারে?
চোদ্দ মন
চোদ্দ মণ। অনেক সুন্দর ওজন, চোদ্দ মণ, চার লক্ষ বিশ হাজার। দাঁতে কয়টা?
চারটা।
চারটা দাঁতে, মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটে দাঁতে চারটা। তো আমার কোনো কাস্টমার যদি আপনার সাথে যোগাযোগ করে আসলে কেমন হলে নিতে পারবে আনুমানিক ধারণা?
ঠিক আছে। এটা দামের মধ্যে তিনশো তিরিশ চল্লিশ সাড়ে তিনশোর মধ্যে গেছে, সাড়ে তিন লাখ মধ্যে দাম পাইছে,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক উনি বললেন যে তিনশো তিরিশ, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ পর্যন্ত আজকের হাটে দাম পেয়েছে।
দাম পাইছে সব শকতলে।
শওকত ভাই, শওকত ভাই অসংখ্য ধন্যবাদ।
আর শওকত ভাই কি বড় জাতের গরুগুলোই বেশি উঠান?
হুম,
তাহলে কাস্টমারদের বা দর্শকদের নাম্বারটা জানায় দেন।
নাম্বার মুখস্থ নাই, মানে দেওয়া লাগবে।
শওকত ব্যাপারী, শওকত ভাই ফিজিয়ান গরু কালেকশনের জন্য আপনারা ক্রয় করতে পারেন zero one double seven eight five four eight nine eight five এই নাম্বারে যোগাযোগ করলে শওকত ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন। বড় জাতের কালেকশন রয়েছে ওনার কাছে। এই মুহূর্তে রয়েছি সাভার আশুলিয়া গরু হাটে এবং ইতিমধ্যে আমার শ্রদ্ধেয় রিপন ভাই চলে আসছেন ইউটিউবার চাকা বাংলা থেকে, এবং ভাইয়ের সাথে একটু কথা বলবো যেহেতু ব্যস্ত অনেক।
আপনার যেটা নিয়ে দর্শক আসেন,
ছোট তিনটা রয়েছে, ভাই দেখাচ্ছেন যে ছোট সাইজের গরুগুলো।
এটা দেশাল গরু ভাই,
তিনটা দেশাল, জি, এগুলো চার দাঁত করে আছে তিনোটাই, চার দাঁত করে।
চার দাঁত করে না? এটা কেমন কি পড়লো ভাইয়া?
এটা ভাই লটে নিছি তিনটা, এভারেজে দুই দুই পঁচাশি পড়ছে।
দুই পঁচাশি করে।
জি জি,
মাশাআল্লাহ, দেখেন দুই পঁচাশি। এদিকে যদি একটু কাছে থেকে দেখায়, হ্যাঁ এটা তো, এটা হচ্ছে ডাবল বডির গরু।
তিনটা। এটা একটু হেভি আছে, এটা একটু হেভি আছে মাশাআল্লাহ, ডাবল বডি। জি জি, এটা বলতেছিল সিঙ্গেল নিলে এটা এক লাখ পঁচিশেও দিবে না, কিন্তু যেহেতু তিনটা একসাথে নিয়ে নিছি অন্তর ভরা।
আচ্ছা আচ্ছা, এটা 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 অন্তর ভরা গরু এবং এটা
জি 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 ভাই, আর এটা জি এটা কালারটার জন্য নিছি।
কালারটা অনেকটা হাসার মতো মনে হচ্ছে আর কি।
জি জি, হাসার মতো, রাইট রাইট রাইট। জি ভাই, লম্বা আছে, ওইটা ছোট, রাইট রাইট রাইট।
ও এটা না লম্বা আছে ভাই, এটা ওই প্রথমটা একটু ছোট, এগুলো সবগুলো এভারেজ কত পড়লো আপনি?
এভারেজে দুই পঁচাশি ভাই তিনটা।
দুই পঁচাশি।
জি জি ভাই,
তো আজকের বাজারে আপনার কাছে কেমন কি মনে হয়?
বাজার ভাইয়া এখন যে যেভাবে নিতে পারে, আমার কাছে মনে হচ্ছে মার্কেট রেট যেরকম আছে ওই রেটেই নিছি, কারণ এখন ঈদ তো অলমোস্ট কাছে চলে আসতেছে, তো এখন তো আর গরুর দাম কম থাকবে না। আর এখন কুরবানির জিনিস সুন্দর জিনিস, ওটা একটু বেশি দাম দিয়ে নেওয়া লাগবে।
জি, অসংখ্য ধন্যবাদ, সময় দিয়েছেন, ভালো থাকবেন।
জি, thank you ভাইয়া, thank you.
জি ভাই, জি আচ্ছা কবির ভাই,
আপনার সঙ্গে আপনার ছোট ভাই আমি মোহাম্মদ কবির। আমি কিন্তু প্রথম থেকে আপনাকে ফলো করে আছি, চাকা বাংলার সাথে আছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি আমার অনেক সিনিয়র, তারপর আপনাকে অনেক ভালোবাসি, সবকিছু ভালো লাগে।
খুব ভালো লাগলো ভাই, খুব ভালো লাগলো।
এবং এবং আমার চ্যানেলের নাম হচ্ছে ঢাকা টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, ঢাকা টোয়েন্টি ফাইভ।
আমি ছোট একজন ইউটিউবার, তো আমার দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলে দেন।
আচ্ছা, ঢাকা টোয়েন্টি ফাইভ ফোর না কেন, ফাইভ আবার কেন?
ফাইভটা দেওয়া হচ্ছে, ফোর তো সব জায়গায়, হ্যাঁ পঁচিশ, তার মানে এক ঘন্টা বেশি দেখাবো আমি।
মানে চব্বিশের উপরেও কিছু আছে কিন্তু চব্বিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের চ্যানেলটি অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্টস করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন। আর আমাদের আমাদেরই তো জাতি ভাই, সবাই যেহেতু একই লাইনে আছে, ইউটিউবারের ইউটিউবিংয়ে আছে, তো সবার সঙ্গে থাকলে ইনশাল্লাহ আমরা গরুর সেক্টরে যারা কাজ করছি আশা করা যায় এখান থেকে আপনাদেরকে ভালো কিছু তথ্য দিতে পারবো।
জি জি জি
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন। আর রিপন ভাই অত্যন্ত ভালো মানুষ, মনের দিক থেকে আপনারা সবাই জানেন, উনি ওনার মন একদম ফ্রেশ, এই জন্য ওনাকে সকলেই সকলেই ওনাকে ভালোবাসে, তো আমিও ভালোবাসি ওনাকে।
জি জি, thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কাঠগড়া সাভার থেকে আসছি, বিশ মাইল।
কাঠগড়া সাভার গরু দেখতে কেমন দেখলা?
হ্যাঁ, অনেক ভালো, সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ।
দেখে দেখে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ।
ঠিক আছে, অনেক সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর।
গরুর অর্ধেক করে চলে আসছি।
ঈদের আগে কি ক্রয় করবেন?
গরু একটা কিনছি, আর একটা কিনবো, একটা কিনছি বাসায় আছে, আর একটা কিনবো।
এখন হ্যাঁ হ্যাঁ, লালন পালন, অর্থাৎ কিছুদিন লালন পালন করবেন,
জি জি, লালন পালন করব, কুরবানি গরু এই ই হইব, ছোয়া হইব, পাইলে কুরবানি দিতে।
সব হবে, একটু মহব্বত হবে আর কি, মহব্বত হবে।
জি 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 জি।
তুমি কি মনে করো যে কিছুদিন লালন পালন করলে কেমন লাগবে তোমার?
আমার মামা অনেক ভালো লাগবে।
মনে একটা আনন্দ লাগবে।
হ্যাঁ,
দাওয়াত দাও চাচি, ওরা দাওয়াত দাও ঈদের।
জি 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 জি, তোমাকে দাওয়াত রইল।
আর বাসায় আইসে।
আল্লাহ হাফেজ, অনেক খুশি হলাম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যে কারো নজর কেড়ে নেবে এই ধরনের ষাঁড় গরুগুলো দেখলে। বর্তমানে আশুলিয়া গরুর হাটে পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাপারী আলমগীর ভাইয়ের যে ষাঁড় গরুগুলো অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ, সুস্বাস্থ্যবান, নাভি কম্বল, চেহারা অনেক সুন্দর জাতের ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার আমার দেখতে দেখে মনে হচ্ছে যে ভাইয়ের গরুগুলো আমি সবগুলো একা ক্রয় করি, কিন্তু আসলে কুলাইতে পারছি না বিদায়। যারা চয়েস করেন এই ধরনের ষাঁড় গরুগুলো অবশ্যই আসবেন। নজর কারা ষাঁড় গরু, নজর যে কারো নজর কেড়ে নিবে। আলমগীর ভাইয়ের কালেকশন দেখে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, লাল, কালো, খয়েরি, কালোর মধ্যে লাল। তারা কালেকশন করতে চান ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাই নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven five four seven zero seven two.
Thank you. প্রিয় দর্শক, এই হচ্ছে ভাইয়ের নাম্বার, ওনার সাথে আলোচনা করে এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কালেকশন করতে পারেন। অনেক সুস্বাস্থ্যবান আর সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এই আশুলিয়া হাটে পেয়ে যাবেন এই ভাইকে। এই যে মাঝারি বড় সাইজের যে কালেকশনগুলো, এগুলোর ওজন কেমন হতে পারে সামনেরটা?
এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। আজকে দাম পাইছেন নাকি দু একটা?
হ্যাঁ, দাম কয় পঞ্চাশ পঁচপান্ন।
এক লক্ষ।
হ্যাঁ,
কত আশা করতেছেন আজকে? আজকে
ষাটের লিগে বেচা যাবি, তাছাড়া লজ যাবি না।
পঞ্চাশে দিবেন না? প্রিয় দর্শক দেখে শুনতে পেলেন, পঞ্চাশে দিবে না, এক লক্ষ ষাট হাজার হলে এই ষাঁড় গরুটি বিক্রি করবে। দাঁত ভাঙছে তো?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁতের ষাঁড় গরু, মাশাল্লাহ। ঠিক আছে, দোয়া রইলো, আশা করি বেচা বিক্রি হবে, মন কষ্ট নিয়েন না।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, অনেকে ছোট সাইজের গরু চান, আমরা জানার চেষ্টা করবো এই ছোট সাইজের গরুটা বর্তমান বাজার দাম কেমন হতে পারে। একটু ব্যাপারী ভাইয়ের সাথে আলোচনা করি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই মোহাম্মদ নাসিরুদ্দিন।
ভাইয়ের নাম? নাসিরউদ্দিন ভাই। গরুটা কিন্তু ভাই অনেক সুন্দর, দেশাল হলেও ছোটোর মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
এবং হ্যাঁ কথা বল। তো আসলে চাওয়া কেমন নাসির ভাই?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। আজকে দুই কয়টা দাম পেয়েছেন এ পর্যন্ত?
দাম পাইতেছে ভালো, আশি বিরাশি পঁচাশি।
আশি বিরাশি পঁচাশি। তো ওজন কেমন হতে পারে নাসির ভাই?
এটা তিন মন হবো, পাঁচশো পাঁচশো কম বা দশশো কম, তিন মন
তিন মণ। আচ্ছা, পাঁচশের কম বা দশ দশের কম, তিন মণ, পাঁচ কেজি কম।
পাঁচ কেজি কমই হবো।
আচ্ছা, পাঁচ কেজি কম তিন মণ। এবং আজকের বাজারে কেমন আশা করতেছেন একদম যে ফাইনাল?
অহন তো ভাই গ্রাহক কম,
না, আপনি মনের আশাটা একটু বলেন যে কেমন আশা করতেছেন?
ওই ছিয়াশি সাতাশি হলে ছেড়ে দেবো।
ছিয়াশি সাতাশি। এবং আমাদের ধামরাই থেকে আসছেন আমাদের বড় ব্যাপারী ভাই, তো তার সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম, কখন আসছেন?
আলাইকুম। আইসি ঘন্টা হানি ধরে
ঘন্টাখানিক হয়েছে। বেচা বিক্রি হয়েছে না হয় নাই?
না হইব হইব ভাব
তো তাদের জন্য দোয়া করবেন, আমার খুব কাছের লোক ওনারা, কালামপুর বাজারে সবসময় থাকেন, কালামপুর বাড়ি। তো দাম দাম পাইছেন কিন্তু একটা আশা কেমন পাইছেন একটু জানান।
হাতাম পাইছি সত্তর,
সত্তর, মাশাআল্লাহ এই পর্যন্ত দাম পেয়েছেন সত্তর। তো আশা করতেছেন কেমন আজকে?
আমি বইলে দিছি আশি, তারপর দুই হাজার কমিয়ে দিছি।
আশি। ওজনটা কেমন?
ওজনটা একশো দশ কেজি হইব।
তো দোয়া রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সাভার আশুলিয়া গরুর হাট থেকে আমি মোহাম্মদ কবির, সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বহুত দাম ভাই, গরু বহুত।